এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। সো বছর ঘুরে রমজান আবার চলে আসলো এই প্রবাসের মাটিতে। তো রমজানুল মুবারক 2025। সো 2025 সালে মালয়েশিয়াতে রমজানের সময়সূচিটা আমি এখন এক্সপ্লেইন করব। আর আমি একটু বলে নিই যে আমি এখন কুয়ালালামপুরের রমজানের সময়সূচিটা এক্সপ্লেইন করব। তো তারা অন্যান্য এরিয়াতে আছেন, I mean Johor বা মালাক্কা বা প্যারাক ডিস্ট্রিক্টে আছেন, তারা আসলে আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী 5 minute 6 minute up down plus করে নেবেন। আর এই রমজানে অনেক জায়গায় মসজিদ না থাকার কারণে বা দূরে মসজিদ না থাকার কারণে আপনি আজান শুনতে পারেন না। সো এই জন্য আপনি ওয়াক্ত সালাত মালয়েশিয়া এইটা আসলে ডাউনলোড করে নিতে পারবেন। এইটা আপনার স্থান অনুযায়ী সবচেয়ে বেস্ট আমার কাছে মনে হয়েছে এখনো পর্যন্ত। এটাতে সবকিছু আসলে দেখায়, ঠিক টাইমে আজান দেয়, প্লাস আপনার সূর্য কখন উঠবে এইটাও দেখায়, আপনি ইউজ করতেই পারেন একবার। সো চলুন কুয়ালালামপুরের রমজানের সময়সূচিটা জেনে নেওয়া যাক, I mean সেহরি টাইম এবং ইফতারের টাইম। তো এবার রমজান শুরু হয়েছে 2 মার্চে প্রথম রমজান, আর প্রথম রমজানের সেহরির শেষ টাইম হচ্ছে 6টা 13 AM, ইফতার 7টা 28 PM। So দ্বিতীয় রমজান 6টা 13 AM, ইফতার 7টা 28 PM। তৃতীয় রমজান 6টা 13 AM, ইফতার 7টা 28 PM। চতুর্থ রমজান 6টা 13 AM, ইফতার 7টা 28 PM। So পঞ্চম রমজান এখানে গিয়ে 1 মিনিট কমছে। তো এখানে সেহরির টাইম হচ্ছে 6টা 12 AM এবং ইফতারের টাইম হচ্ছে 7টা 28 PM। তো ষষ্ঠ রমজান এখানে হচ্ছে 6টা 12 AM এবং ইফতারের টাইম 7টা 27 PM। So সপ্তম রমজান এখানেও 6টা 12 AM সেহরির লাস্ট টাইম এবং ইফতারের লাস্ট টাইম হচ্ছে 7টা 27 PM। তো এরপরে অষ্টম রমজান সেম 6টা 12 AM, 7টা 27 PM। নবম রমজান এখানেও 1 মিনিট কমছে, অর্থাৎ 9 রমজানে গিয়ে আরো 1 মিনিট কমছে, এখানে 6টা 11 AM সেহরির লাস্ট টাইম এবং ইফতারের লাস্ট টাইম 7টা 27 PM। So 12 Ramzan 6টা 10 AM সেহরির লাস্ট টাইম এবং ইফতারের লাস্ট টাইম 7টা 26 PM। তো 13 রমজান এইখানে গিয়ে আরো 1 মিনিট কমছে, সেহরির শেষ টাইম হচ্ছে 6টা 10 AM এবং ইফতারের লাস্ট টাইম হচ্ছে 7টা 26 PM। তো 13 রমজান, 14 রমজান সেম, অর্থাৎ সেহরির লাস্ট টাইম 6টা 10 AM এবং ইফতারের লাস্ট টাইম 7টা 26 PM। So এরপর 15 রমজান, 15 রমজানে আরো 1 মিনিট কমছে, 15 রমজানে 6টা 9 AM সেহরির লাস্ট টাইম এবং ইফতারের লাস্ট টাইম হচ্ছে 7টা 26 PM। 16 Ramzan 6টা 9 AM ইফতারের লাস্ট টাইম 7টা 26 PM। 17 Ramzan 6টা 8 AM ইফতারের লাস্ট টাইম 7টা 25 PM। এরপর 18 রমজান এখানে 6টা 8 AM সেহরির লাস্ট টাইম এবং ইফতারের লাস্ট টাইম 7টা 25 PM। তো 19 রমজান সেম 6টা 8 AM সেহরির লাস্ট টাইম এবং ইফতারের লাস্ট টাইম 7টা 25 PM।
সো এরপর 20 রমজান, 20 রমজানে গিয়ে আরো 1 মিনিট কমছে, এখানে কমার পর হয়ে গেছে সেহরির লাস্ট টাইম 6টা 7 AM এবং ইফতারির লাস্ট টাইম ঠিকই আছে 7টা 25 PM। So 21 Ramzan 6টা 7 AM, ইফতারির লাস্ট টাইম 7টা 25 PM। 22 Ramzan 6টা 7 AM সেহরির লাস্ট টাইম এবং ইফতারির লাস্ট টাইম 7টা 24 PM। So 24 Ramzan, 23 Ramzan, 24 Ramzan এটা দুটোটা সেম, অর্থাৎ সেহরির লাস্ট টাইম 6টা 6 AM এবং ইফতারির লাস্ট টাইম 6টা 24 PM। 25 Ramzan এখানে গিয়ে আরো 1 মিনিট কমছে, সেহরির লাস্ট টাইম 6টা 5 AM এবং ইফতারির লাস্ট টাইম 7টা 24 PM। So 26 Ramzan same 6টা 5 AM এবং ইফতারির লাস্ট টাইম 7টা 23 PM। 27 Ramzan 6টা 4 AM সেহরির লাস্ট টাইম এবং ইফতারির লাস্ট টাইম 7টা 23 PM। তো 28 রমজান 6টা 4 AM সেহরির লাস্ট টাইম এবং ইফতারের লাস্ট টাইম 7টা 23 PM। 29 Ramzan এটাও সেম 6টা 4 AM সেহরির লাস্ট টাইম এবং ইফতারির লাস্ট টাইম 7টা 23 PM। আর সবার শেষ 30 রমজান, অর্থাৎ এই মাস মার্চ মাস কিন্তু 31 তারিখে, আর 1 তারিখ দিকে রোজা না হওয়ায় এবার রোজা হবে 30টা, পরিপূর্ণ 30টা। সো 30টা হওয়ার কারণে দেখা যাচ্ছে 30 রমজানে আপনার সেহরির লাস্ট টাইম হবে 6টা 3 AM এবং ইফতারির লাস্ট টাইম হবে 7টা 23 PM। 31শে মার্চ পর্যন্ত আপনার রোজা থাকবে, অর্থাৎ শেষ রোজা 31শে মার্চ। আর 1ই এপ্রিল হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। সো আপনি যেই এরিয়াতেই থাকেন আপনি সেই এরিয়া থেকে আপনি দেখা যাচ্ছে গুগলে সার্চ করেও ডাউনলোড করে নিতে পারেন, বা আপনার এরিয়াতে ওয়াইজ তো ক্যালেন্ডার আপনি পেয়ে যাবেন। বা যদি আপনি কোনো সমস্যা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে ভাই আমি এই এরিয়াটা জানতে চাই, বা আমি আসলে আমার কমিউনিটিতে আমি সব এরিয়ার গুলো দিয়ে রাখার চেষ্টা করব, অর্থাৎ সব এরিয়ার যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডার গুলো দিয়ে রাখার চেষ্টা করব। যে যে এরিয়ার এরিয়া আছেন আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন বা ডাউনলোড করেও নিয়ে যেতে পারেন, বা আমি আমার ফেসবুকেও আপলোড দিয়ে রাখবো, তো সেখান থেকেও আপনি ডাউনলোড করে নিয়ে যেতে পারেন, আপনি যেই ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্টেরটা। সো সবাই বেশি বেশি আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।